আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে করে দেখাবো সাবুদানা দিয়ে একটি পিঠার রেসিপি। এর জন্য একটা হাঁড়িতে সাবুদানা ভিজিয়ে নিলাম প্রায় আধা ঘন্টার মতো। ভিজানো হয়ে গেছে, এখন ঝুড়িতে ঢেলে নিব। পানি ঝরিয়ে নিব অনেকক্ষণ ধরে, যাতে কোনো ধরনের পানি না থাকে। ভালো করে নেড়ে চেড়ে পানিগুলো ঝরিয়ে নিব। এরপর নিয়ে নিচ্ছি এখানে নারকেল, কোরানো নারকেল। নিয়ে নিচ্ছি এখানে চিনি, লবণ, নারকেল আর ভিজানো সাবুদানা। এখন একটা বাটিতে সাবু ভিজানো সাবুদানাগুলো একটু ঢেলে নিব। এরপর এখানে দিয়ে দিব নারকেল। নারকেল আর সাবুদানাগুলো একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নিব। দিয়ে দিচ্ছি একটু লবণ। এরপরে দিয়ে দিব চিনি। একদম সহজ রেসিপি, বেশি কিছু লাগবে না এখানে। ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো যাবে। ভালো করে নারকেলটা সাবুদানার সাথে মেখে মেখে মিক্স করে নিব। এরপরে চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব আস্তে আস্তে করে সাবুদানা। পেঁয়াজও যেভাবে দেয় এভাবেই চেপে চেপে দিয়ে দিবেন। এরপর এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিব। এ হলো সাবুদানার পিঠা। দেখেন পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। পিঠাগুলো ফার্স্ট ট্রাই করতে দিব আমার খালাতো ভাই কামাল ভাইকে, আমাদের বাসায় আসছে উনি, ওনাকে দিয়ে আজকে ফার্স্ট পিঠাটা দিলাম। উনি খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে, অনেক ইয়াম্মি, আমাকে অনেক ধন্যবাদ দিচ্ছে।